নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। যে সমস্ত বেকার বন্ধুরা আছেন যারা অনলাইনে কাজ করতে ভালোবাসেন অথবা আপনারা অনলাইনে কাজ করেন, তারা নিজেরা স্বনির্ভর হতে চান, তারা কিন্তু সহজ তথ্য মিত্র জনসেবা কেন্দ্র এই পোর্টালটি নিয়ে আপনার গ্রামে বা শহরে বিভিন্ন রকম সার্ভিস প্রদানের মাধ্যমে আপনারা কিন্তু নিজেরা স্বনির্ভর হতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এটাই আলোচনা করব যে সহজ জনসেবা কেন্দ্র আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং এতে আপনারা কোন কোন সার্ভিস কাস্টমারদের দিতে পারবেন এবং এর জন্য আপনাকে কত টাকা পে করতে হবে এবং আপনি এই পোর্টালটি কিভাবে পাবেন। ভিডিওটা শুরু করার আগে প্রতিবারের মতো এবারও অনুরোধ করছি, ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রীতম আর আপনারা দেখছেন internet point ইউটিউব চ্যানেল। চলুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে আসবেন গুগলে এবং সেখানে টাইপ করবেন সহজ, তারপরে সেটা কি সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন নিচের দিকে retail.sahaj.co.in চলে আসবে, এখানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এবার সহজের অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে এবং দেখুন ওপর দিকটায় রেজিস্ট্রেশন বলে যে জায়গাটি রয়েছে এখানটায় ক্লিক করবেন। এখানটায় দেখুন, এখানে ক্লিক করার পরে দেখুন নিচে দেখুন নিউ রেজিস্ট্রেশন বলে রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এবার রেজিস্ট্রেশনের জন্য সহজের কিন্তু একটি নতুন ফর্ম চলে আসবে এবং এখানে দেখুন এটাকে স্কিপ করে দেবেন। এই প্রথমে এটা দরকার নেই, এটা স্কিপ করবেন। এরকম স্কিপ করার পরেই দেখুন ফর্মটি চলে আসলো। এবার প্রথমে সিলেক্ট করবেন টাইপ হচ্ছে এটা ইন্ডিভিজুয়াল করে দেবেন। ইন্ডিভিজুয়াল করার পরে দেখুন নিচে রয়েছে SM category. তো আপনি যেহেতু সহজ মিত্র নিতে চাইছেন তাহলে এটা সহজ মিত্রতে ক্লিক করবেন। করার পরে এবার স্কিম অপারেটর ফর, এটা যদি আপনি গ্রামে থাকেন তাহলে রুরাল ক্লিক করবেন, আর যদি আপনি শহরে হয়ে থাকেন তাহলে আরবান করবেন। তারপরে রুরাল সিলেক্ট করার পরে আপনি এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে দেখুন আপনার সামনে একটি ফর্ম চলে আসলো যেখানে অনেক কিছু দিতে হবে। সেখানে প্রথমে হচ্ছে আপনার নাম, ফার্স্ট নেম যেটা আছে এই ঘরটা আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন এবং মিডিল নেম যদি থাকে অপশনাল, এটা না দিলেও হবে। তারপর লাস্ট নেম দেবেন। তারপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ যেটা সেটা দেবেন এখানে। তারপরে এই ঘরে জেন্ডার, তারপরে এখানে আপনি ম্যারিড বা আনম্যারিড সেটা দেবেন, আর ন্যাশনালিটি দেবেন। তারপরে ঘরে দেখুন রয়েছে মোবাইল নাম্বার, তো এখানে আপনি মোবাইল নাম্বারটা দেবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি ভেরিফিকেশনে ক্লিক করবেন। দেখুন আপনার ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে 6 অক্ষরে, তো এই ওটিপিটা এখানে বসাবেন। এবার তারপরে ঘরে ইমেল আইডি, ইমেল আইডির ক্ষেত্রেও সেম আপনি একটা ইমেল আইডি দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে সেটাকে ভেরিফাই করবেন, তো ইমেল আইডির মধ্যেও কিন্তু একটা ওটিপি চলে যাবে। তো এটা হচ্ছে বেসিক একটা রেজিস্ট্রেশনের নিয়ম আমি দেখালাম। এবার দেখুন আপনি রেজিস্ট্রেশন করার থেকে আপনার সব থেকে ভালো হবে সেটা হচ্ছে আপনার যেই ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে, অর্থাৎ আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টে সহজে যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে অথবা যে সহজের যেই অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেখানে কিন্তু আপনি কন্ট্যাক্ট করলে আরও তাড়াতাড়ি পেয়ে যাবেন। সহজের যেই কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনি কিন্তু কন্ট্যাক্ট করে অতি সহজেই পেয়ে যাবেন। তো এখানে আপনি যদি রেজিস্ট্রেশনটা করেন, রেজিস্ট্রেশন করলে কিন্তু অনেকটা সময় লাগতে পারে আপনাদের নিতে। তাই আপনারা সহজে যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে তাদের সঙ্গে সরাসরি কথা বলে নেবেন। কথা বললে কিন্তু আপনার আইডিটা পেতে অনেক সুবিধা হবে। আমি ডিসক্রিপশানে নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলার যে সহজ ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে মৈনাক স্যার, ওনার ফোন নাম্বার আমি নিচে দিয়ে দেবো ডিসক্রিপশানে। আপনারা কিন্তু সেখান থেকে ওনার নাম্বারটা নিয়ে সরাসরি কল করে কথা বলতে পারেন যে আমি সহজ নেব, সেটা কিভাবে নেব, এবং ওনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে সেই রেজিস্ট্রেশনটা করে দেবে। তাহলে কিন্তু আপনার নিজেরও রেজিস্ট্রেশন করতে হবে না। এবার আসুন আমরা সহজ লগ ইন করে নিই এবং দেখি যে কি কি সার্ভিস এই সহজের মধ্যে বর্তমানে আপনারা যদি নেন তাহলে পাবেন। তো প্রথমে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি এটাকে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে দেখুন প্রথমে এরকম একটা লেখা আসবে, এটাকে আমাকে স্কিপ করতে হবে জিএসটির, এবং পরে ব্যাংক ডিটেলস এটাকে স্কিপ করতে হবে। স্কিপ করার পরে দেখুন পোর্টালটা দেখতে কিন্তু এরকম। এবার দেখুন প্রথমে আপনি কি পাবেন, হোমের মধ্যে ক্লিক করলে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনার কত ব্যালেন্স আছে কি আছে সেই জিনিসগুলো দেখাবে। এবং তারপরে দেখুন ব্যাংকিং, ব্যাংকিং এর মধ্যে রয়েছে ফিনান্সিয়াল সার্ভিস, যার মধ্যে রয়েছে সহজ AEPS আর হচ্ছে পে থ্রু। তারপরে দেখুন রয়েছে গভর্নমেন্ট সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিসে আপনি যদি ক্লিক করেন এখানে সার্ভিসের মধ্যে আপনি পাবেন প্যান কার্ড করতে পারবেন, তারপরে WBPRB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সমস্ত ফর্মগুলো বেরোয় সেই ফর্মগুলো কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তারপরে ফাস্ট্যাগ আপনি এখান থেকে করতে পারবেন। তারপরে এখানে দেখুন আরেকটা রয়েছে ই স্ট্যাম্পিং, আর রয়েছে NIC UP ই ডিস্ট্রিক্ট। তো এইগুলো আমাদের ডিস্ট্রিক্টে নেই, তো এটা তো হবে না আমাদের। এবার দেখুন ইন্স্যুরেন্সের মধ্যে জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে, জেনারেল ইন্স্যুরেন্সের মধ্যে রয়্যাল সুন্দরম, তারপরে এই যে PMFBY crop insurance, এবং তারপরে দেখুন হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে রয়েছে OXXY এবং রিলিজারি, এবং তারপরে দেখুন লাইফ ইন্স্যুরেন্সে বর্তমানে এদের কোনো পরিষেবা নেই। তারপরে দেখুন ওয়েব অ্যাগ্রিগেটর, এটার মধ্যেও বর্তমানে কিন্তু কিছু নেই। এবার তারপরে দেখুন রয়েছে মার্কেটিং, মার্কেটিং এর মধ্যে সার্ভিসের মধ্যে I tiger shop রয়েছে, তো এই সার্ভিসটি কিন্তু বর্তমানে কাজ করছে না ওদের। এবং তারপরে দেখুন রয়েছে ইউটিলিটির মধ্যে রয়েছে বিল পেমেন্ট, এই বিল পেমেন্টের মধ্যে আপনি WBSEDCL যে বিল পেমেন্ট সেটা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। তারপর দেখুন রিচার্জ রয়েছে, রিচার্জের মধ্যেও এখন বর্তমানে ওদের কিছু নেই, এখান থেকে রিচার্জ করা যায় না। তারপর দেখুন রয়েছে PDCL, PDCL এর আপনি ইলেকট্রিক বিল নিতে পারবেন। তারপরে রয়েছে অ্যাগ্রিগেটর এবং তারপরে রয়েছে UPPCL, তো এটাও আমাদের স্টেটে না, এটা উত্তরপ্রদেশে, এটা আমাদের জন্য না, আর কিছু নেই। তারপরে মাই ওয়ার্ক স্পেসের মধ্যে এখানটা আপনার ব্যক্তিগত যেগুলো সেই জিনিসগুলো এখান থেকে আপনি কিন্তু আপনার ওয়ালেট রিচার্জটা করতে পারবেন এবং আপনি যে ট্রানজেকশন করেছেন সেগুলো দেখতে পারবেন। এবার স্ক্যাচ রিচার্জে দেখুন ক্লিক করার পরে এখানে কিন্তু আবার এদের ওয়ালেটটাকে দুভাগে ভাগ করেছে। আপনি যদি CSC ব্যবহার করেন সেখানে কিন্তু একটাই ওয়ালেট, অর্থাৎ আপনি যে কোনো কাজ করেন একটা ওয়ালেটে টাকা রিচার্জ করলে কিন্তু হয়ে যাবে। কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু তেমন না, এদের ক্ষেত্রে আপনাকে দুটো ওয়ালেটে টাকা রিচার্জ করতে হবে আলাদা আলাদা কাজ করার জন্য। এবার দেখে নিই আমরা যে কোনটার জন্য কি। এবার দেখুন এখানে বলছে নন গভর্নমেন্টের মধ্যে ভারত পে রয়েছে, তারপর কম্পিউটার এই সমস্ত যে রিলায়েন্স সাইবার প্ল্যান এটা কিন্তু বর্তমানে নেই, রয়্যাল সুন্দরম মানে ইন্স্যুরেন্সের যে সমস্ত কাজ, তারপর প্যান কার্ড, এগুলো কিন্তু সব নন গভর্নমেন্টের মধ্যে। আর গভর্নমেন্টের মধ্যে আপনি দেখুন WBSEDCL যে বিলটা সেটা পেমেন্ট করতে পারবেন। আর বাদ বাকি যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল একটাও নেই। আপনি যদি নন গভর্নমেন্টে রিচার্জ করেন তাহলে এই বাপাশের যেই সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে অনেকগুলো সার্ভিস আছে যেগুলো কিন্তু অ্যাক্টিভ নেই। এবং ডান পাশে দেখুন ওয়েস্ট বেঙ্গলের জন্য শুধুমাত্র গভর্নমেন্ট সার্ভিসের মধ্যে একটাই রয়েছে। এইভাবে দুটো পোর্টালে কিন্তু এখান থেকে রিচার্জ করতে হয়, যদি দুটোতেই কাজ করতে হয়। আপনাকে প্যান কার্ড করার জন্য আলাদা রিচার্জ করতে হবে এবং আপনাকে যদি ইলেকট্রিক বিল নিতে হয় তাহলে কিন্তু আলাদা রিচার্জ করতে হবে। তারপর দেখুন my business, এখানে ট্রানজেকশন হিস্ট্রি পেয়ে যাবেন, আর মাই রিপোর্ট এটাই। এদের কিন্তু একটাই সার্ভিস রয়েছে, থেকে বেশি সার্ভিস কিন্তু এদের নেই। এবং ব্যাংকিং এর মধ্যে যেই ফিনান্সিয়াল সার্ভিসের মধ্যে যেই সহজ পে এবং পে থ্রু রয়েছে, এই দুটো নিতে গেলেও কিন্তু আপনাকে আবার এক্সট্রা টাকা দিতে হবে। তারপর দেখুন এই গভর্নমেন্ট সার্ভিসের মধ্যে যে ফাস্ট্যাগ রয়েছে এটার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে, তাহলে এরা অ্যাক্টিভ করে দেবে। তো বর্তমানে একটা সার্ভিসই কিন্তু ওদের রয়েছে। এবার সব থেকে ইম্পর্টেন্ট কথা যে আপনাকে সহজ পোর্টাল নিতে গেলে বর্তমানে কত টাকা দিতে হবে। আমি যখন সহজ পোর্টাল নিয়েছিলাম তখন কিন্তু আমার টোটাল 30,000 টাকা খরচ হয়েছিল। তার মধ্যে 15,000 টাকা আমাকে একটা ইন্স্যুরেন্স করানো হয়েছিল, 10,000 টাকা পোর্টালে রিচার্জ করতে হয়েছিল এবং 5,000 টাকা কিন্তু আমাকে wbsedcl active করার জন্য দিতে হয়েছিল। এবং wbsedcl কিন্তু আমার প্রায় 6 থেকে 7 মাস পরে ওপেন হয়েছিল এবং সেটাও অনেক কষ্ট করে ওপেন করতে হয়েছিল। আপনি বর্তমানে যদি সহজ নেন তাহলে বর্তমান সময়ে আপনাকে কিন্তু দিতে হবে 10,000 টাকা, যার মধ্যে 5,000 টাকা আপনার পোর্টালের জন্য এবং 4,000 টাকা wbsedcl active করার জন্য এবং 1,000 টাকা পে থ্রু যেই APSটা আছে যার মাধ্যমে আপনি টাকা উইথড্র এবং ব্যালেন্স ইনকোয়ারি এবং রিচার্জ করতে পারবেন তার জন্য দিতে হবে। এবার দেখুন আমার এখানে কিন্তু সহজ APS এবং পে থ্রু কোনোটাই অ্যাক্টিভ নেই, কারণ সহজ APS active করতে গেলে কিন্তু আমাকে আবার এক্সট্রা ভাবে 7,000 টাকা অথবা 3,700 টাকা দিতে হবে। পে থ্রু নিতে গেলেও কিন্তু 1,000 টাকা দিতে হবে। এবং এখানে তারপরে দেখুন গভর্নমেন্ট সার্ভিসের মধ্যে যেই ফাস্ট্যাগ আছে এটাও কিন্তু আপনি যদি নিতে চান তাহলে এক্সট্রা ভাবে আপনাকে 600 টাকা মতো দিতে হবে। এক কথায় সহজের পোর্টালটা আপনি প্রথমে 5,000 টাকা নেবেন বর্তমানে এবং তারপরে আপনি যে যে সার্ভিস নেবেন সব কিছুর জন্য কিন্তু আপনাকে টাকা পে করতে হবে। যেখানে আপনি CSC থেকে কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাবেন, কিন্তু এদের সমস্ত সার্ভিস নিতে গেলে আপনাকে টাকা পে করতে হবে, আপনি কিন্তু কোনোটাই ফ্রিতে পাবেন না। এবং এখানে 1.5 থেকে 2 বছর হয়ে গেছে DTH recharge বা মোবাইল রিচার্জ কিন্তু হয় না, সেটা কিন্তু বর্তমানে বন্ধ আছে। সহজ সম্পর্কে যা যা ছিল আমি কিন্তু সবই বলে দিলাম, যে কোন কোন সার্ভিস ছিল, কত টাকা খরচ হবে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং আপনি ডিস্ট্রিক্ট ম্যানেজারের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন সবকিছু বলে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু ডিসক্রিপশনে যেই সহজের ডিস্ট্রিক্ট ম্যানেজার আছে মৈনাক স্যার, তার সঙ্গে কথা বলে নেবেন যে কোন কোন সার্ভিস বর্তমানে আপনাকে দেওয়া হবে, কত টাকা নেবে, বর্তমানে কত টাকা প্রাইস আছে এবং আপনার wbsedcl active হতে সেটা কতদিন সময় লাগবে, তাই কিন্তু উনি বলে দেবে। আপনি যদি টাকা দিয়ে কোনোভাবে প্রতারিত হন তার জন্য আমি বা আমার চ্যানেল কোনোভাবে কিন্তু দায়ী থাকবে না, তাই আপনার পুরো নিজের দায়িত্বে কিন্তু সেই টাকাটা দিতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।